Everyone, welcome back to my channel Spicy Togari eating show. তোমাদের আরেকটা নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। আমি টগরি। আজকে চলো লাঞ্চের থালিতে কি কি আছে তোমাদেরকে বলি। এখানে আছে ডাল, এখানে আছে লাল শাক ভাজা, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে লেবু, আর এটা হচ্ছে শসা, আর এখানে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি আর পাঁপড় ভাজা। পাঁপড় ঘরে কম ছিল তো অল্প যা হোক ভেজে নিয়েছি। তো চলো ভিডিওটা শুরু করার আগে সবাইকে রাধে রাধে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, একটা লাইক করে দেবে। চলো বেশি বক বক না করে খাওয়াটা শুরু করি। প্রথমে হাতটা ধুয়ে নিই, হাতটা ধুয়েই বসি আমি সবসময়, তবুও যেন বাতি খাওয়ার আগে হাতটা ধোয়া। তো চলো এক এক করে বাটিগুলোকে আমি নামিয়ে নিই নিচে, এই জায়গাটা রাখি। থালা সাজাতে না আমার খুব ভালো লাগে, কিন্তু খেতে খেতে পেটটা বরঞ্চ ভরে যায়, এটাই একটা অসুবিধা হয় আমার। ঠিকঠাক বসিয়েছি তো। চলো আমার গুড়ি গুড়ি পাঁপড়, ভাঙা ভাঙা পাঁপড়, আজকে ভাঙা ভাঙা পাঁপড়, কোনো ব্যাপার না। প্রথমে লাল শাক দিয়ে খেয়ে নেবো। আজকে আমার স্যালাডে টমেটো নেই, কারণ টমেটো তরকারিতে দিয়েছি আর টমেটোটা আমি এক্সট্রা করে নিলাম না আজকে, টমেটো থাকে। লাল শাক কার কার প্রিয় কমেন্ট করবে, আমার তো খুব ভালো লাগে।
এবারে ডাল নিয়ে নেবো। চলো একটা বাইট নিয়ে বলি কেমন হয়েছে তরকারিটা।
আমি এদিকে ভিডিও বানাচ্ছি আর ওইদিকে বাইরে বৃষ্টি পড়ছে। আজকে কুমড়োর তরকারিটা যেরকম করার চেষ্টা করেছিলাম, সত্যি কথা সেরকমই হয়েছে, পুরো মনের মতো। মনের মতো রান্না না হলে না দেখবে খাওয়া খুব অসুবিধা হয়। তো আজকে তরকারিটা সত্যি ভালো হয়েছে। আমি তরকারিটা হিং দিয়ে করেছি, হিং দিয়ে তরকারিটা করলে বেশি ভালো হয়। একটু সাউন্ড তো হচ্ছেই, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে? কারণ পাশে কাজ হচ্ছে আর বৃষ্টিও পড়ছে, সব একসাথে। ও মা, কি রস হচ্ছে! এরকম লেবু না হলে বস কিন্তু খাওয়াটা জমে না একদম। দেখেছো কত রস পড়ছে? লেবুর দানাটা পড়ে গেছে, কোনো মতেই তুলে ফেলতে পারছি না, স্লিপ খেয়ে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বাইরে বৃষ্টি পড়ছে আর এখানে আমি ভিডিও বানাচ্ছি। সরি।
তো বন্ধুরা, অল্প একটু ডাল রয়ে গেছে, এটা আর খাবো না, বা খাওয়া কমপ্লিট। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, লাভ you, Radhe Radhe.